একটা কথা বলি ভাই, আমার জীবনে এরকম অনেকগুলো ঘটনা আমি দেখেছি, নিজে জেনেছি। আমার এক ভাই ইসলামিক টিভিতে যখন প্রোগ্রাম করতাম, এক ভাই এসে হাজির, হুজুর বড় বিপদে আছি, ঢাকার বিজয়নগরে বাড়ি, কয়েক কাঠা জমি ছিল, কয়েক কোটি টাকার সম্পত্তি, হাই রাইজ বিল্ডিং করবেন বলে এক ডেভেলপারকে দলিল দিয়েছেন। ডেভেলপার দলিলও দিচ্ছে না, টাকাও দিচ্ছে না, এগ্রিমেন্টও করছে না। অনেকেই বলছে অমুক পীর সাহেব হুজুরের কাছে যাও, তদবির করে দেবে, জেন দিয়ে আদায় করে দেবে। এখন ইসলামিক টিভি শুনে আমরা বলি যে এগুলো জায়েজ না। আসছে ছুটে, হুজুর আমি সেরেকি করতে চাই না, কিন্তু খুব বিপদে আছি হুজুর, সুন্নত তরিকায় কি এর কোনো উদ্ধার আছে? আমি বললাম যে ভাই আসলে এই রকম বিপদে, পার্টিকুলার এইরকম বিপদে সুন্নতের কিছু আছে আমার জানা নেই। তো মানুষের জুলুম থেকে বাঁচার জন্য, মানুষের ক্ষতি থেকে বাঁচার জন্য কিছু দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমার রাহে বেলাতে আনতে বললাম, কয়েকটা দোয়া, তিনটে না চারটে দোয়া দাগ দিয়ে দিলাম। ওই ভাই চলে গেলেন, ওনাকে বলে দিলাম সবসময় দোয়া করবেন, তবে শেষ রাত্রে তাহাজ্জুদের দোয়া আল্লাহ কবুল করে। যদি সম্ভব হয় শেষ রাতে উঠে তাহাজ্জুদের সাজদায় তাহাজ্জুদ পড়ে হাত তুলে পাঁচ ওয়াক্ত নামাজের শেষে সালামের আগে দোয়া মাসুরায়, সালামের পরে আল্লাহর কাছে এই দোয়াগুলো বলে কানবেন, হয়তো বা আল্লাহ ছাড়িয়ে দিতে পারে। মাসখানেক পরে ওই ভাই এসেছেন, বলছেন যে হুজুর আলহামদুলিল্লাহ, গতকাল না পরশু বললেন যে আমার ওই ডেভেলপার হঠাৎ আমার দরজায় এসে বেল দিয়েছে, খুলে দেখি লোকটা লোকটা দলিলটা দিয়ে কিছু না বলে চলে গেল। আমি বললাম আলহামদুলিল্লাহ খুব ভালো কথা। বলতে যে হুজুর আসলে ভালো কথা, তবে একটু কিন্তু, কিন্তুটা কি হুজুর, এই আমার জমির শোকে এই যে মাসখানেক তাহাজ্জুদ পড়লাম, তাহাজ্জুদে আল্লাহর কাছে কাঁদছিলাম, মনটা খুব ভালো লাগছিল। এখন আমার মনে হচ্ছে হুজুর এই দলিলটা যদি এখন না দিয়ে ছয় মাস পরে দিত, আমি আরো ছয় মাস কাঁদতে কেটে তাহাজ্জুদ পড়তে পারতাম, তাহলে খুব ভালো হতো। কথা বোঝেননি? দুনিয়ার জন্য কানতে কানতে মালিকের কাছে যখন দুনিয়ার জন্য কানবেন, দেখবেন যে কি মজা লাগে। দুনিয়ার জন্য কানতে কানতে আল্লাহর ওলি হয়ে যাবে।